আমরা মেয়েরা যাচ্ছি রাত দখল করতে, কিন্তু তবুও আমাদের সাথে আছে সেফটি। আমাদের লাইফ সিকিউরিটি নিয়ে তারপর যেতে হচ্ছে বাইরে। এইটাই হচ্ছে আমাদের অদ্ভুত সমাজ, যেখানে দেখো সবাই সবাই এখানে গলা মিলিয়ে চিল্লিয়ে সবাই বলছে এখানে আমরা বিচার চাই, কিন্তু বিচারটা কার কাছে চাই, কে দেবে বিচার, কি ব্যাপারে বিচার? ভাবতেও এক এক সময় অবাক লাগে যে কি ব্যাপারে আমরা বিচার চাইতে বেরোচ্ছি। এখানে না সমস্ত কিছু সমস্ত কিছুতেই আমরা বেশি বেশি করে ফেলি। হ্যাঁ, আমরা বেশি বেশিই করে ফেলি। দেখো আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনার জন্য পুরো বিশ্ব কেঁপে উঠেছে, সবাই সবাই মিলে বিচার চাইছে, কিন্তু এখনও পর্যন্ত একদল লোক, একদল মানুষ যারা কিনা ভাবছে এটা সাধারণ একটা ব্যাপার, এখানে তো এরকম ঘটনা সচরাচর ঘটেই থাকে। হ্যাঁ, কিন্তু ঘটবে কেন? গর্বের সাথে বলার সময় লজ্জা করছে না যে এই রকম ঘটনা সচরাচর ঘটতেই পারে, ঘটেই থাকে? এটা কি ধরনের কথাবার্তা? আবার অনেকে তো এটাও বলছে যে এটা এখন রাত্রেবেলা একটা ট্রেন্ডিং চলছে, প্রত্যেক দিন রাত্রেবেলা সবাই মিলে ভিড় জমিয়ে একটা জায়গায় চিৎকার করতে করতে যাচ্ছে। কিন্তু তোমাদের বলতে কি একটুও লজ্জা লাগে না? একটুও কি দ্বিধাবোধ হয় না যে এই কথাগুলো আমরা এখনও পর্যন্ত এই সিচুয়েশনে দাঁড়িয়েও আমরা বলি কি করে? ভাবতেও মাঝে মধ্যে লজ্জা লাগে, একটা অস্বস্তি বোধ হয়। এ কোন সমাজে আমরা বসবাস করি যেখানে প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা থাকলেও মেয়েদের একটু একটু অন্য চোখে দেখা হয়। মেয়েদেরকে সবসময় মনে হয় ও মেয়ে ছেলে মানুষ থাকিয়ে যাক, ওরা তো এমন বেশি বোঝে না। না, এই ভাবনাটাকেই বদলাতে হবে। প্রকৃতিটা দেখেছো তো কেমন? একটা মেয়ের যতটা ক্ষমতা থাকে একটা ছেলের, হ্যাঁ আমি ঠিকই বলছি, একটা ছেলের সেই ক্ষমতাটা থাকে না। একটা মেয়ে সেটাই পারে যেটা একটা ছেলেরা কখনোই পারে না, কখনোই পারে না। আর একটা মেয়ের সেই প্রাকৃতিক গুণটা আছে বলেই ভগবান তাকে এতটাই ভরসা করে, এতটাই বিশ্বাস করে, আর এতটা এমনভাবেই তাকে পৃথিবীতে পাঠিয়েছে। মেয়েরাই সৃষ্টি, আর এটা সবাই জানে। জানলেও এটা না কেউ মানতে চায় না, আর মানলেও কেউ এটা প্রকাশ করতে চায় না। ওই কারণেই মেয়েদেরকেই সবসময় দমিয়ে রাখার চেষ্টা করে আমাদের আশেপাশের এই সমাজগুলো। অনেকেই আবার বলছে আমাদের বাড়ির মেয়ে বউরা এইভাবে রাস্তায় বেরিয়ে মিটিং মিছিল করে না। হ্যাঁ, তোমাদেরকেই একটা কথা বলছি, তোমাদের বাড়ির মেয়ে ছেলেরা বা মেয়ে বউরা এইভাবে রাস্তায় বেরিয়ে চিৎকার করে মিছিল মিটিং করে না, ঠিক আছে, কিন্তু তোমাদের বাড়ির ছেলেরাই এই রকম ধরনের অসভ্যতামিগুলো করে রাস্তায় বেরিয়ে, একদম জানোয়ারের মতো ব্যবহার করে। আবার অনেকে বলছে আমাদের বাড়ির মেয়ে ছেলেদের অত বাইরে বেরোনো লাগে না, ওরা সব কিছু না চাইতেই বাড়ির মধ্যে বসেই পেয়ে যায়। এটা কিন্তু কোনো গর্বের ব্যাপার না, এটা তোমাদের একটা অক্ষমতার পরিচয়। কি অদ্ভুত লাগছে না ব্যাপারটা? একজন ধর্ষণ হয়েছে, আমি পুরো হান্ড্রেড পার্সেন্টই শিওর যদি কিনা সেই মেয়েটা আজকে জীবিত থাকতো তবে তাকে নিজে থেকেই সুইসাইড করতে হতো। তার কারণটা কি জানো? আমাদের এই সমাজটা, তার আশেপাশের মানুষগুলো, আমরাই বিশ্বাস করতাম না তার সাথে আসলে ঘটনাটা ঘটেছে কি, তাকে প্রমাণ করতে করতেই জীবন বের করে দিতে হতো। সিচুয়েশন ওয়াইজ বোঝাই যাচ্ছে যে ধর্ষণ হয়েছে সে তো পৃথিবী ছেড়ে চলেই গেছে, তার তো মৃত্যু হয়েই গেছে। আর তার যে কি অমানবিকভাবে মৃত্যু ঘটেছে সেটা আমরা সবাই জানি। তার মা বাবার কোলটা খালি হয়েছে, সারা বিশ্ব তার হয়ে লড়াই করছে, কিন্তু যারা ধর্ষণ করেছে, যারা মেন অপরাধী, তারা কিন্তু নাকে সর্ষের তেল দিয়ে এখন দিব্যি দিব্যি কিন্তু সবার সিকিউরিটির আড়ালে গিয়ে ঘুমাচ্ছে।
আবার তাদের হয়ে অনেক দাদারা আছে যারা কিনা প্রচুর জ্ঞান দেওয়া কথাবার্তা বলছে, যারা কিনা ভাবছে এখনও পর্যন্ত মেয়েটারও কিছু দোষ ছিল। আমরা কোথায় সেফটি? আমরা তো কোথাও সেফটিই না। তবুও কি আমাদের গলা তুলে বলা যাবে না যে আমরা সেফটি না। আমাদেরকে সব কিছু মানিয়ে নিতে হবে, আমাদেরকে সব কিছুই মেনে নিতে হবে। চোখের সামনে অনেক ঘটনা ঘটে গেলেও আমাদেরকে চুপচাপ বসে থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। এখনও এই পরিস্থিতির পরেও মেয়েদেরকে শেখানো হচ্ছে তোমরা এখনও পর্যন্ত চলাফেরাটা সংযত করো, কথাবার্তার ধরনটা পাল্টাও, বাড়ি থেকে বেরোনো থেকে ঢোকার সময়সীমাটা ঠিকঠাক করো। কেন আমরা কি জঙ্গলে বসবাস করি? পশুদের সাথে তো আমরা বসবাস করি না, আমরা তো মানুষদের সাথেই বসবাস করি। তাহলে একটা মেয়েকে এইসব শিক্ষা দেওয়ার আগে একটা ছেলেকেও শিক্ষা দেওয়া উচিত তাদেরকে কেমনভাবে রাস্তায় বের হতে হবে, তাদেরকে কেমনভাবে মানুষের মতো পরিচয় রাখতে হবে। এমন একটা পরিবেশ পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছি না, যেখানে একটা নাবালিকা শিশুর পর্যন্ত ছাড় নেই, তাদেরকেও ভোগ্য আর লালসার পাত্রী করে নেয়। এমনকি রাস্তায় ঘুরে বেড়ানো পাগলিটাও নিজের অজান্তে মা হয়ে যায়। একটা কথা না বললেই নয়, লোকের মেয়ের জীবনের মূল্য দশ লক্ষ টাকা বিচার না করে নিজে আগে মা হয়ে দেখতে হয় যে একটা মা হতে গেলে তাকে ঠিক কী কী পর্যায়ে পৌঁছাতে হয়। আমরা মেয়েরা তো সবই পারি, সময়ের সাথে সাথে আমরা সিচুয়েশান ওয়াইজ সবই শিখে নিই। সময়ের সাথে সাথে আমরা সবই শিখে নেবো, কিন্তু তার আগে আমাদেরকে শেখাতে হবে যে কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ। যদি কেউ তোমাকে মলেস্ট করতে আসে তার উপর তোমরা কেমনভাবে প্রতিবাদ নেবে, এগুলোকেই আগে শেখানো উচিত। প্রতিবাদটা না হয় বাড়ি থেকেই শুরু হোক। প্রত্যেকটা মায়েদের উদ্দেশ্যেই একটা কথা বলবো, তোমরা মেয়ে আর ছেলে সন্তানদের মধ্যে কোনো পার্থক্য রেখো না। ছেলে সন্তানদেরকেও শিক্ষা দাও তাকে ঠিক রাস্তায় বেরিয়ে কেমন ব্যবহারটা রাখতে হবে, তারা ঠিক কত দূর পর্যন্ত মেয়েদের সাথে ব্যবহার করতে পারে। আমাদের সমাজটা সেই দিনই পরিবর্তন হয় যেদিন আমাদের সমাজে কিছু ভদ্র লোকেরা আছে যারা কিনা রাস্তায় পাবলিক টয়লেট থাকা সত্ত্বেও সেখানে না গিয়ে মেয়েদেরকে দেখিয়ে দেখিয়ে ইচ্ছা করে রাস্তার ধারেই টয়লেট করে। এখনও এই সময়ে দাঁড়িয়ে কোনো মেয়ে দোকানে প্যাড কিনতে গিয়ে সংকোচ বোধ করবে না। হোক পরিবর্তন, করুক সবাই প্রতিবাদ। কারণ আমাদের আশেপাশে এমন অনেক বিচারক আছে যাদের চোখের সামনে দিয়ে কোনো ছেলে যদি মদ খেয়ে সিগারেট খেয়ে রাস্তা দিয়ে হল্লা করে চিৎকার করতে করতে বাড়ি ফেরে, তাদেরকে দেখে কিচ্ছু বলা হয় না। তাদেরকে বলা হয় ও পুরুষ মানুষের এই সমস্ত স্বভাবগুলো থেকেই যায়। আর যদি কোনো মেয়েরা রাস্তা দিয়ে কাজের পর বাড়ি ফেরে, যদি সেটা রাত হয়ে যায়, তাহলে কি বলা হয়, ওই মেয়েটার নিশ্চয়ই কোনো চরিত্রে সমস্যা আছে, দেখো গিয়ে যাও কোনো খারাপ কাজ করে বাড়ি ফিরছে কিনা। পরিবর্তন যখন শুরুই হয়েছে তাহলে হোক, প্রথম থেকেই পরিবর্তন হোক। হ্যাঁ, আমরা সবাই জানি যে চলে গেছে সে আর ফিরে আসবে না, আমরা সবাই এটা মানিও। আমরা সেই কারণে আন্দোলন করছি না যে তাকে ফিরিয়ে আনার জন্য, আমরা এই কারণে আন্দোলন করছি যে অপরাধ করেছে, যারা অপরাধ করেছে তারা সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি পাক। তো দেখো এই মেয়েগুলোকে আমরা সাথে করে নিয়ে গেছিলাম, ওই কারণে ওদেরকে একটু এগিয়ে পৌঁছে দিয়ে গেলাম। তারপর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।